উস্তাদ, বাজার তো দেয়া যা বালাই আছে, এবার মনে লাভ হইব। আইন একটা ফান খাই, দুইটা ফান দিন। উস্তাদ, গতবার কিন্তু লস খাইছি, এবার লস খাইলে চলতো না, বই কিন্তু মারছি।
আরে এটা বাজারে কইস না, এটা বালা ব্যবসা গরু তুই বাজার গরু আয়।
দুইটা বাড়ি মারছি, অনেক ব্যথা রে। উস্তাদ, বাজারে দেয়া যা মেলা গরু উঠছে, এবার মনে হয় ভালো হইব।
ওই বাতিজা এদিকে আয়।
আইতেছি কাকা। কাকা গরু কিনতে আইছো?
হ বাতিজা, আজকে অনেক গরু কিনবো, তুই গরু বিজি বিজি চেক করে লবি একদম।
আচ্ছা।
উস্তাদ, উস্তাদ, গরুটা দিয়ে গিয়ে ভালো আছে মনে হয়।
ঠিক পাঠাস নিবি ল যাই আমি কামাইতে এটা বেটা।
আল্লাহ তো একটা বালা কাস্টমার তো এবার এই গরুটা হচ্ছে বউরা মার্কেট করে দিলাম বলে না তো বউরা তো সুতন গেল।
উস্তাদ, এই গরুটা কিন্তু ভালো হইব, আইন দিকে।
ওই তুই আগে গরু সব চেক দিবি কেমন? খারাপ ভাই গরু গা
তো ভাই আমারে
ভাই গরু কত সাইজ আছে?
ভাই বেশি না ভাই, 2.5 লাখ।
ওই ভাই 100 লই ভাই, 100।
একশো কি তারে এগুলো 100 টাকা হইব না খাদ দামে আলাম।
গরু কিনতে হবো না বেটা, গৃহস্থ তুই চেক গেছে গা বলে দিন না চেক লইব মিয়া। এ বাদে যা গরু তোল চেক দে।
কাকা দেখছি বড় বড়।
তোরা কইছি বেটা গরু বেশি দেখতে, তুই কইছিস বেটা গৃহস্থ বেশি দেখতে বেটা। দূর বেটা।
উস্তাদ, এই গরুটা যাবে ওকে আমরা কিনা লাগবো, এটা কিনলে আমরা লস হইব।
হ হ এই বেটা লস না বেটা লাভ হইব এটা কো। ওই ভাই একদম 1 লাখ টাকা দি ভাই, দিলে লয়ে যায়েগা।
তোর কি আমার সাথে ফাইজলামি করতেছ? 2.5 লাখ টাকা করে তুই 1 লাখ টাকা করতেছ গেছ তো তোর আমার সাথে ফাইজলামি করতে হইছস বেটা, তোর তো গরু নিতে হইছস না।
হ্যাঁ
উস্তাদ, বেটা নুন চেতে হচ্ছে, বেটা মনে মারবো, কুচ করে দি। চাচা চেতন না যে আমার উস্তাদ উঠে দাওয়া হয় না এই দুনিয়াতে। উস্তাদ ঠিক না?
ঠিক, আমরা যে বেটা গরু না কিনতে পারি বেটা, এই অত টাকা মেয়ে কোনো দাঁড়া আছে বেটা গরু কিনতো গেছে বেটা, অত গরু কিনতে বেটা মেলা ঢেল লস খাইছি বেটা। হবো 3 দিন পরে বেটা বাঁচতে বেটা বয়ে পাঁচ আমার খালি উত্তম পাচ্ছি না, এটা লাভ না করে বেটা বাঁচতে যেতাম না আমরা। ওই বেটা তোরা কি তা গরু মার আমি দেখ লই সর। গরু তো দাদা গৃহস্থ লানে সাল্লা গরু বেটা। আমার বাদ তো ঠিক দেখছে গৃহস্থ লানে বড় বড় দুইটে।
উস্তাদ, কত বড় বড়।
কিতা করলে গরুর সাথে আমার তুলনা দেখ।
তোরা কি বেটা আমার গরু কিনতে আইসস বেটা? তুই আমার সাথে ফাইজলামি করতে আইসস? কসেব দিলাম, কসেব দিলাম।
আর যামু না হাটে গরু কিনিতে।
ও ললিতে,
আর যাব না গরু গুটা দেখিতে।
ও ললিতে,
গিরস বেড়া বাড়ি দিয়া দিছে ভাষা গাতা কইরা।
ও ললিতে,
আর যামু না গরু কিনিতে।
উস্তাদে মার খাইছে হইরা হইরা আইছে রে।
এই তার কইস না, এমনি মাই তাকে উঠি মুঠি গাছ হয়েছে বলে বাইরিয়া।